চীন কখনো যুদ্ধে জড়ালে বিশ্ববাসী এমন সব অদ্ভুত অস্ত্র দেখবে যেন সেগুলো কোনো সায়েন্স ফিকশন মুভি থেকে আনা হয়েছে, যার এক ঝলক দেখা গেল চীনের আশিতম বিজয় দিবসে। যেই অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। চীনের এই কুচকাওয়াজে প্রদর্শিত ভয়ঙ্কর অস্ত্রগুলো সম্পর্কে জানাবো আজকের ভিডিওটিতে। চীনের এই কুচকাওয়াজে তিন ধরনের অস্ত্র সবাইকে হতবাক করে দিয়েছে। এগুলো হচ্ছে মিসাইল বা ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিস্ময়কর লেজার ওয়েপন। চলুন এগুলোর বিস্তারিত জানা যাক। প্রথমে আসি ক্ষেপণাস্ত্রের দিকে। চীন প্রথমবারের মতো এমন পারমাণবিক সক্ষমতা ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে যা সমুদ্র, স্থল এবং আকাশ এই তিনটি মাধ্যম থেকেই উৎক্ষেপণ করা যায়। দেশটি এটিকে ট্রায়াড সক্ষমতা হিসেবে উল্লেখ করেছে। এতে রয়েছে দীর্ঘপাল্লা বিমানভিত্তিক ক্ষেপণাস্ত্র জিংলেই ওয়ান, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র জুলাং থ্রি এবং স্থলভিত্তিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ডংফেং সিক্সটি ওয়ান বা ডিএফ সিক্সটি ওয়ান এবং ডংফেং থার্টি ওয়ান। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে, এগুলো চীনের কৌশলগত মুখ্য শক্তি এবং দেশের সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষায় গুরুত্বপূর্ণ। কুচকাওয়াজে প্রদর্শিত ডংফেং ফাইভ সি বা ডিএফ ফাইভ সি হল উনিশশো সত্তরের দশকে শুরু হওয়া ক্ষেপণাস্ত্র কর্মসূচির সর্বশেষ সংস্করণ। এটি তরল জ্বালানি ব্যবহার করে এবং একাধিক স্বাধীন ওয়ারহেড একক লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করতে সক্ষম। কুচকাওয়াজে জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়েছে। চীন পূর্বে নকল করা আমেরিকান বিমানবাহী নৌযানকে লক্ষ্যবস্তু বানিয়ে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাও করেছে। এর মধ্যে রয়েছে ইয়েংজি নাইনটিন, ইয়েংজি সেভেন্টিন এবং ইয়েংজি টোয়েন্টি। অন্যান্য প্রদর্শিত ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্র Changjiang twenty A, Yangji eighteen C, Changjiang one thousand এবং আরও কিছু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যেমন Yangji twenty one, Dongfeng seventeen এবং ডংফেং টোয়েন্টি সিক্স ডি। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের ভাষ্যমতে এগুলো সকল পরিস্থিতিতেই যুদ্ধ সক্ষম। সামরিক মহড়ায় নতুন প্রযুক্তি প্রদর্শন করেছে চীন। এর মধ্যে রয়েছে স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র, একাধিক রকেট নিক্ষেপ ব্যবস্থা এবং মানবহীন যুদ্ধবিমান বা স্টেলথ ড্রোন প্রদর্শন। এছাড়াও দেখা গেছে hypersonic glide vehicle, Y J twenty one antiship cruise missile এবং জে এল থ্রি সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক মিসাইলও। সবথেকে বেশি দৃষ্টি কেড়েছে নতুন ডংফেং ফাইভ সি আন্তঃমহাদেশীয় পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা দীর্ঘ এবং একই সঙ্গে বারোটি ওয়ারহেড বহন করতে সক্ষম। এটি দুই ধাপ বিশিষ্ট তরল জ্বালানি চালিত ক্ষেপণাস্ত্র যা ভূগর্ভস্থ সাইলো থেকে উৎক্ষেপণ করা যায়। কৌশলগত প্রতিরোধ হিসেবেই এটি তৈরি করা হয়েছে।
চমক দেওয়া আরও একটি অস্ত্র হচ্ছে ডংফেং সিক্সটি ওয়ান ক্ষেপণাস্ত্র। এটি আংশিক কক্ষপথে গিয়ে হাইপারসনিক অস্ত্র নিক্ষেপ করতে পারে। বিশ্লেষকরা জানান, এই ক্ষেপণাস্ত্রের বিশেষত্ব হল এর গতিশীলতা। এটি রাস্তা থেকে সরাসরি মোতায়েনযোগ্য এবং ট্রান্সপোর্ট ইলেকট্রো লঞ্চার বা টিইএল এর মাধ্যমে সহজেই গোপন রাখা যায়। এটি দ্রুতই জ্বালানি ভরে বিভিন্ন স্থান থেকে নিক্ষেপ করা সম্ভব, যা শত্রুর জন্য অবস্থান অনুমান করা কঠিন করে তুলবে। এবারে আসি লেজার অস্ত্রের দিকে। চীন ড্রোন হামলার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য লেজার অস্ত্র আপগ্রেড করেছে। কুচকাওয়াজে প্রদর্শিত ড্রোন বিরোধী সিস্টেমের মধ্যে ছিল ক্ষেপণাস্ত্র গান, উচ্চ শক্তির লেজার অস্ত্র এবং উচ্চ শক্তির মাইক্রোওয়েভ অস্ত্র। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এগুলো চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ ড্রোন বিরোধী সিস্টেম ট্রায়াডের সক্ষমতা প্রতিফলন। এবার আসি ড্রোনের দিকে। চীন এমন ড্রোন প্রদর্শন করছে যা পানির নিচে এবং আকাশে উভয় জায়গায় ব্যবহার করা সম্ভব। এর মধ্যে রয়েছে অনুসন্ধান এবং লক্ষ্যবস্তুকে আঘাতের জন্য ব্যবহৃত ড্রোন। এতে জাহাজ থেকে চলাচলের জন্য ডিজাইন করা মনুষ্যবিহীন হেলিকপ্টারও ছিল। সমুদ্রভিত্তিক সিস্টেমের জন্য ছিল সাবমেরিন এবং স্থলে ব্যবহারযোগ্য জাহাজ এবং একটি মাইনলুইং সিস্টেম। প্রিয় দর্শক, অন্যান্য পরাশক্তির দেশগুলোর থেকে চীন কতটা এগিয়ে গিয়েছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।